গতকাল রাত 2টা থেকে 2:30টার ভিতরে একটি সংবাদের মাধ্যমে অপারেশন পরিচালনা করে। গোপন সংবাদ ভিত্তিতে জানা যায় যে পটুয়াখালীতে বিভিন্ন জেলার সমন্বয়ে একটি সংঘবদ্ধ ডাকাত চক্র, তারা পটুয়াখালী এসে ডাকাতি করবে বিভিন্ন দোকানে, এই ধরনের একটা তথ্য পাই। এই সংবাদের ভিত্তিতে আমাদের বিভিন্ন তথ্য এবং বিভিন্ন স্থানীয় তথ্য এবং বিভিন্ন প্রযুক্তির সহায়তায় সর্বশেষ তাদের অবস্থান এবং তাদের লোকেশন নির্ণয়ের মাধ্যমে আমরা তাদেরকে পটুয়াখালী সদর এলাকায় তাদের অবস্থান নিশ্চিত করি। এই অবস্থানের ভিত্তিতে আমরা গতকাল রাত্রে তাদের ডাকাতি প্রস্তুতির সময় আমরা তাদের ট্রাক এবং ডাকাতিকৃত মালামালের সহ তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তাদেরকে আটজনকে আমরা, যারা এসেছিল সদস্য, তাদের সকলকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করি। তাদের গ্রেপ্তারের পরে তাদের জিজ্ঞাসাবাদে তারা জানায়, তারা ইতিপূর্বে বিভিন্ন জেলায় তারা ডাকাতি করেছে এবং তাদের তথ্যের সাথে মিলে আমাদের ক্রাইম ডাটাবেস এবং বিভিন্ন থানার তথ্যের মাধ্যমে আমরা জানতে পারি তাদেরকে ইতিপূর্বে তারা বিভিন্ন মামলায় ডাকাতি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে এবং তাদের এই গ্রেপ্তারের বিভিন্ন নিউজ আমরা অলরেডি পেয়েছি। আমাদের এই পটুয়াখালী সদর থানা সবসময় ডাকাত এবং বিভিন্ন ধরনের অপরাধ চক্রের সাথে অত্যন্ত নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা এই ধরনের ডাকাতি প্রস্তুতি ডাকাতদের ধরতে পারার জন্য আমরা পটুয়াখালী সদর থানা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তাছাড়া আমরা পটুয়াখালী সদর থানায় যারা কর্মরত রয়েছেন, তারা সবসময় এই ধরনের অপারেশন করে থাকেন। আমাদের এই ডাকাত দল তারা শুধু পটুয়াখালী না, পটুয়াখালী এবং বৃহত্তর বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় তারা ডাকাত করে থাকে এবং এর সাথে এই আন্তঃজেলা ডাকাত চক্রের সাথে পটুয়াখালী জেলারও কয়েকটা বিভাগ, সরি, বরিশাল বিভাগের কয়েকটি জেলার ডাকাত দল এখানে যুক্ত রয়েছে। এর মধ্যে বরগুনার রয়েছে, আমখোলার এলাকার রয়েছে, বরিশাল জেলা রয়েছে, চাঁদপুর এলাকার রয়েছে। তার মানে এরা বিভিন্ন জেলার সমন্বয়ে এই ডাকাত চক্রটা বিভিন্ন জায়গায় ডাকাতি করে থাকে। এরা ইতিপূর্বে নারায়ণগঞ্জ, নরসিংদী, তারপরে বরিশালে বিভিন্ন জায়গায় তারা ডাকাতি করেছে বলে আমাদের ধারণা। আরও কঠোর জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের আমরা আরও তথ্য উদ্ঘাটন করতে পারবো, আরও কোথায় কোথায় তারা ডাকাতি করেছে। তাদেরকে আমরা চালান দেওয়ার পর রিমান্ডে এনে আরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা আরও তথ্যপত্র বিশ্লেষণের মাধ্যমে আরও কোথায় কোথায় ডাকাতি করেছে তারা আমরা উদ্ঘাটন করতে পারবো। আসলে পুলিশ সবসময় কাজ করে যাচ্ছে। এই ধরনের ডাকাত ধরা এটা প্রোঅ্যাক্টিভ পুলিশিং। প্রোঅ্যাক্টিভ পুলিশিংয়ের মাধ্যমে এদেরকে আমরা নিবৃত্ত করতে পারলে তারা এই ধরনের বড়, এর মাধ্যমে হয়তো কোথাও ডাকাতি করতে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারতো, কাউকে মেরে ফেলতে পারতো। এটা যে একটা প্রতিরোধ করতে পারছি সংগঠনের পূর্বেই, এটাই মূলত পুলিশিংয়ের আমাদের মূল উদ্দেশ্য, যাতে কোনো অপরাধ সংগঠন হওয়ার পূর্বেই গোপন তথ্যের ভিত্তিতে তাদেরকে ধরে ফেলা, এটা পুলিশের কোর অ্যাক্টিভিটিসের একটি অংশ।
আমরা এই ডাকাত চক্রের মূল এর সাথে আরও কারো কেউ যদি জড়িত থাকে তাদেরকেও আইনের আওতায় আনবো। তাদের সকলকে যাতে এই ধরনের কাজ থেকে তারা নিবৃত্ত থাকে বা এই ধরনের কাজ যাতে ভবিষ্যতে না করতে পারে, আমরা তাদের মূলোৎপাটন করার জন্য যা যা করা দরকার, যেই যেই জড়িত থাকুক সবাইকে আমরা এই আইনের আওতায় আনবো। বলবো এটা, তারা পটুয়াখালীতে আগে এসেই বিভিন্ন হোটেলে অবস্থান করে, হোটেলে অবস্থান করে তারপর রাত্রেবেলা তারা এক জায়গায় একত্রিত হয় এবং তারা যে বাহনের মাধ্যমে পালিয়ে যাবে এবং ডাকাতি করে নিয়ে যাবে ওই বাহনটা পরে রাতের বেলা আসে। আমরা সেই তথ্যের ভিত্তিতে তাদের যে বাহন ট্রাক সেটাকে আমরা জব্দ করতে সক্ষম হয়েছি। ডাকাত দলের কাছ থেকে আমরা ডাকাতির কাজে ব্যবহৃত একটি 5 টনি ট্রাক জব্দ করেছি, সাথে ডাকাতির কাজের জন্য তালা কাটার জন্য কাটার মেশিন এবং বিভিন্ন জিনিস ভাঙচুর এবং কাটার ভাঙার জন্য দুইটি হাতুড়ি এবং ডাকাতির কাজে তাদের নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করার জন্য আটটা মোবাইল তাদের কাছ থেকে জব্দ করা হয়। যেহেতু ডাকাতি করতে পারেনি, এজন্য ডাকাতির কোনো মালামাল জব্দ হয়নি, কিন্তু ডাকাতির প্রস্তুতির সকল সরঞ্জামাদি জব্দ করতে পেরেছি।
কোনো অস্ত্র তাদের